আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
বাহ,
কার প্রশংসা করছো কৃষ্ণ?
একজন বীরের, যে বেচারা নিয়তির শিকার।
মহারাজ ধ্রুপদ, এ আমাদের বন্ধুত্বের অপমান। কর্ণ তো অঙ্গদেশের রাজা, সেই জন্য ও এই স্বয়ম্বরে ভাগ রাখার অধিকার রাখে।
না বন্ধু, বিয়ের একটি অর্থ, যেটা কি পারস্পরিক সম্মতি। যদি দ্রৌপদীর অনুমতি না থাকে তাহলে আমি এই প্রতিযোগিতাতে ভাগ কি করেই নিতে পারি?
আমি বীর কর্ণের এই কথার প্রশংসা করছি যে শাস্ত্র এর বিবাহে সবচেয়ে আগে নারীর সম্মতিকেই মানে।
ক্ষত্রিয় জটাধর এখনো জীবিত আছেন। আপনি কেন চিন্তা করছেন দুর্যোধন? শাস্ত্রের পক্ষে যারা ব্যাখ্যা করে তাদের কথায় কান দেবেন না। এই লক্ষ্য আমি ভেদ করব। সম্রাট চেদিরাজের সুপুত্র মহাপ্রতাপী পুরুষ শিশুপাল।
শিশুপাল, ধৈর্য রাখো শিশুপাল।
কৃষ্ণ, তুমি দেখতে পাচ্ছ বড় বড় কথার পরিণাম?
দ্রুপদ তো শর্ত অন্য কারোর জন্য রেখেছে দাও ভ্রাতা।
কার জন্য?
<laughs> এক্ষুনি জানতে পেরে যাব।
রাজকুমার দুঃশাসন।